আসসালামু আলাইকুম, আলোকিত পিপলস NoorFashion থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। গতকালকে আমরা একটা ওলমান স্টাইলের ভিডিও দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ যথেষ্ট সাড়া পেয়েছি। আপনাদের সকলকে ধন্যবাদ দিতে চাই। তবে আমরা একটা জিনিস বুঝতে পারতেছি যে এখন কিন্তু অনেকেই দেখা যাচ্ছে যে আপনার সামারের আইটেমও বেশ ভালোভাবে সাড়া দিচ্ছেন। তো আমরা কিন্তু সেই ধারাবাহিকতায় আজকে অসাধারণ একটা আপনার সেম ওলমান স্টাইলের কিন্তু একটা পলো নিয়ে আসছি। আমি কিন্তু এটা পরে আছি। তো যে সমস্ত ভাইরা আপনার শোরুমে হোলসেল করেন বা অনলাইনে আপনার পেজে প্রোডাক্ট সেল করে থাকেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো একদম বেস্ট হবে। সকলকে বলবো আপনি আপনার স্টকে এই ধরনের প্রোডাক্টগুলো ইনহাউস করে ফেলুন। আমরা পাঁচটা চমৎকার কালার উপরে কিন্তু আজকের প্রোডাক্টটা নিয়ে ভিডিও নিয়ে আসছি। আজকের বেসিক্যালি আজকে আমাদের প্রোডাক্টটা হচ্ছে চায়না ইম্পোর্ট ফ্যাব্রিকের কট ডিজাইনের ভিতরে। এটা কিন্তু একটা কট ডিজাইন, আশা করি আমি পরে আছি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু চায়না আপনার ইম্পোর্ট করা ফ্যাব্রিক। তো এত চমৎকার ফেব্রিক সচরাচর আমরা এখন পর্যন্ত কমে এনেছি। তো এগুলো কিন্তু খুব ট্রেন্ডে আছে মার্কেটের ভিতরে, এবং এই ধরনের প্রোডাক্ট, এই ধরনের ফেব্রিক স্ট্রাকচারগুলোর ভিতরে কিন্তু একটু ইউনিকনেস আছে, একটু ডিফারেন্টনেস আছে। সকলকেই বলবো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাকে কিন্তু অনেক হিউজ বিজনেস এনে দিবে এই প্রোডাক্টগুলো। সকলকেই বলবো এই প্রোডাক্টগুলো আপনি আপনার স্টকে রাখুন। এই ছিল আমাদের ফার্স্ট কালার। এখন দেখাবো সেকেন্ড কালার। সেকেন্ড কালারটা তো আরও চমৎকার কালার। এটা কিন্তু একটা পেট্রোলের ভিতরে কালারটা, আশা করি দেখে বুঝতে পারতেছেন। এই ছিল আজকে আমাদের সেকেন্ড কালার। এগুলো চায়না ফেব্রিক, এগুলোর আসলে ফিলিং নিয়ে কিছু বলার নাই। এগুলো এক্সক্লুসিভ এক্সপেন্সিভ ফেব্রিক। যারা এই ধরনের প্রোডাক্ট সেল করেন, একটু এক্সপেন্সিভ এক্সক্লুসিভ প্রোডাক্ট যারা ট্রাই করতে চান, তাদেরকে বলে এই প্রোডাক্টগুলো আপনি আপনার স্টকে রাখুন, কারণ এত চমৎকার ফেব্রিক, এত চমৎকার প্রোডাক্টের কোয়ালিটি আসছে, এগুলো আসলে ডিটেলসে বলার কিছু নাই। তো এই হচ্ছে আজকে আমাদের থার্ড কালার। এটা হচ্ছে কি আপনার বোতল গ্রিনের ভিতরে, আশা করি কালার দেখতে পাচ্ছেন কত চমৎকার লাগতেছে কালারটা। আর আমরা যে একটা কালার কম্বিনেশন করেছি একটু কাছ থেকে দেখাই, দেখেন এটাও কিন্তু আপনার আমরা এখানে প্লাকেট দিয়েছি একটা ম্যাচিং করে, পাশাপাশি এখানে যে কাপ ইউজ করেছি, কাপ প্লাস হচ্ছে কলার প্লাস প্লাকেট, এগুলো চমৎকারভাবে এগুলো আমরা অ্যাডজাস্ট করে দিয়েছি। পাশাপাশি এখানে আমাদের একটা চমৎকার একটা লোগো করা আছে। তো এই ধরনের প্রোডাক্ট আসলে পাশাপাশি আমরা কিন্তু এখানে একটা সাইড সিএম করেছি, দেখেন কত চমৎকারভাবে সাইড সিএমটা আমাদের করা টুইল টেপ দিয়ে। পাশাপাশি কিন্তু আমাদের এখানে আমাদের কিন্তু একটা মেইন লেভেলও আমাদের সরি কেয়ার লেভেলও আমাদের দেওয়া আছে। তো এই ধরনের টোটাল আপনার একটা প্যাকেজের ভিতরে আমরা ট্রাই করেছি এই প্রোডাক্টগুলো একটু ডিফারেন্টভাবে আপনাদের জন্য ম্যানুফ্যাকচারিং করার। তো এই ছিল আমাদের 3 নাম্বার। এটা হচ্ছে 4 নাম্বার কালার। এটাও কিন্তু চমৎকার কালার, সুরমার ভিতরে আপনার এত চমৎকার প্রোডাক্ট এবং চমৎকার ফেব্রিক। আর হ্যাঁ, বলে রাখি, এটার কিন্তু জিএসএম হবে আপনার 280 জিএসএম। তো উইন্টার সামার দুই সময়ের জন্য কিন্তু এটা বেস্ট হবে এই প্রোডাক্টগুলো। তো আশা করি আপনাদের এই প্রোডাক্টগুলো হিউজ বিজনেস এনে দেবে। আর আমাদের যদি ফিটিংসটা নিয়ে একটু কথা বলি, আমি কিন্তু দেখেন একটা পরে আছি, কতটা চমৎকার লাগতেছে ফিটিংসটা। তো আশা করতেছি যখন আপনি এই প্রোডাক্টগুলো আপনি আপনার স্টোরে ডিসপ্লে করবেন, আপনি চমৎকার রেসপন্স পাবেন এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাকে ভালো প্রফিট এনে দেবে ইনশাআল্লাহ। আমাদের এটা রেশিও হচ্ছে আপনার এম থেকে XXL পর্যন্ত, রেশিও হচ্ছে আপনার 2 4 3 1, মানে প্রতি কালারে 10 পিসের বান্ডিল থাকবে। আপনাকে কিন্তু মিনিমাম অর্ডার করতে হবে, এখানে যেহেতু 5টা কালার আছে আপনাকে 40 পিসের অর্ডার করতে হবে, তাহলে আপনি 4টা কালার পাবেন। তো আমাদের এই প্রোডাক্টের প্রাইস অ্যান্ড পিকচার সহ ডিটেলস জানার জন্য আমাদের ডেসক্রিপশনের নাম্বার থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপে কল বা মেসেজ করুন, আমরা প্রোডাক্টের প্রাইস অ্যান্ড পিকচার সহ ডিটেলস আপনাদের জানিয়ে দেবো ইনশাআল্লাহ। পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কথা হবে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফিজ।